আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের পরবর্তী কিছুটা অংশ। অর্থাৎ এর আগের দিন আমরা পঞ্চম অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম, আজকে আমরা আলোচনা করব এই ষষ্ঠ অধ্যায়ের প্রথম থেকে। তো দেখো এখানে কি বলা হয়েছে। বৈকালের দিকটা হঠাৎ চারিদিক অন্ধকার করিয়া কালবৈশাখীর ঝড় উঠিল। অনেকক্ষণ হইতে মেঘ মেঘ করিতেছিল, তবুও ঝড়টা যেন খুব শীঘ্র আসিয়া পড়িল। তো একদিন বিকালবেলার বর্ণনা এখানে দেওয়া হচ্ছে। বিকালবেলায় খুব মেঘ মেঘ করে আসছিল, কালবৈশাখীর ঝড় উঠল এবং হঠাৎ করেই ঝড়টা খুব তাড়াতাড়ি চলে এলো। অপুদের বাড়ির সামনে বাঁশবাগানের বাঁশগুলো পাঁচিলের উপর হইতে ঝড়ের বেগে হটিয়া ওধারে পড়াতে বাড়িটা যেন ফাঁকা ফাঁকা দেখাইতে লাগিল। তো অপুদের বাড়ির সামনে যে বাঁশঝাড়গুলো রয়েছে, প্রচণ্ড ঝড়ের হাওয়াতে বাঁশ গাছগুলো হাওয়ায় সরে যাওয়ায় বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা দেখাচ্ছিল। ধুলা, বাঁশপাতা, কাঁঠাল পাতা, খড় চারিধার হইতে উড়িয়া তাহাদের উঠান ভরাইয়া ফেলিল। তো এত জোরে ঝড় উঠেছে যে চারদিক থেকে ধুলো, বাঁশপাতা, কাঁঠাল পাতা, খড় উড়ে এসে তাদের উঠোন যেন ভরিয়ে ফেলল। দুর্গা বাটির বাহির হইয়া আম কুড়াইবার জন্য দৌড়িল। তো দুর্গা আম কুড়োতে ভালোবাসে, যখন এরকম প্রচণ্ড ঝড় উঠেছে তখন দুর্গাও কী করলো, বাটির বাহির হইয়া অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে পড়লো। কেন না আম কুড়োবার জন্য। অপুও দিদির পিছু পিছু ছুটিল। দুর্গা ছুটিতে ছুটিতে বলিল, শিগগির ছোট, তুই বরং সিঁদুর কৌটোর তলায় থাক, আমি যাই সোনামুখী তলায়, দৌড়ো দৌড়ো। তো দুর্গা অপুকে উৎসাহিত করছে আম কুড়িয়ে আনার জন্য। যখন দেখলো যে অপু তার পিছন পিছন ছুটে ছুটে আসছে, তখন সে অপুকে নির্দেশ দিল কি না, অপু যেন সিঁদুর কৌটো গাছের তলায় থাকে, সেখানে যে আমগুলো পড়বে সে কুড়োবে, এবং দুর্গা নিজে কোথায় যাবে, দুর্গা নিজে যাবে সোনামুখী আম গাছের তলায়। সেই সোনামুখী আম গাছের তলায় যে আমগুলো পড়ে থাকবে সেইগুলো দুর্গা নিজে কুড়োবে। ধুলায় চারিদিক ভরিয়া গিয়াছে, বড় বড় গাছের ডাল ঝড়ে বাঁকিয়া গাছ ন্যাড়া ন্যাড়া দেখাইতেছে। তো প্রচণ্ড ঝড় উঠেছে, তো প্রচণ্ড ঝড়ের হাওয়ায় বড় বড় যে গাছগুলো, সেই বড় বড় গাছের ডালগুলো একদিক থেকে অন্যদিকে হেলে পড়েছে হাওয়ার দাপটে, ঝড়ের দাপটে। সেই কারণে গাছগুলো যেন ন্যাড়া ন্যাড়া দেখাচ্ছে। গাছে গাছে শোঁ শোঁ বোঁ বোঁ শব্দে বাতাস বাঁধিতেছে, বাগানে শুকনা ডাল কুটা বাঁশের খোলা উড়িয়া পড়িতেছে। তো এত জোর ঝড় হচ্ছে যে বাতাস শোঁ শোঁ বোঁ বোঁ শব্দে যেন গাছের ডালগুলোয় আঘাত পাচ্ছে, আর বাগানে যে গাছের শুকনো ডালগুলো ছিল, কুটোগুলো ছিল, বাঁশের খোলাগুলো ছিল, সেগুলো উড়ে উড়ে পড়ছে। শুকনো বাঁশপাতা ছুঁচালো আগাটি উঁচু দিকে তুলিয়া ঘুরিতে ঘুরিতে আকাশে উড়িতেছে।
তো শুকনো বাঁশপাতার যে সূচালো অংশটা থাকে, সেই সূচালো অংশটা যেন উপর দিকে মুখ করিয়া আকাশের মধ্যে অনেকটা ঘুরে ঘুরে যেন উড়ে বেড়াচ্ছে। কুকসীমা গাছের শুঁয়ার মতো পালকওয়ালা সাদা সাদা ফুল ঝড়ের মুখে কোথা হইতে অজস্র উড়িয়া আসিতেছে। তো আর কি উড়ে আসছে এই ঝড়ের মুখে? কুকসীমা গাছের শুঁয়ার মতো পালকওয়ালা সাদা সাদা রঙের ফুল, সেগুলো ঝড়ের মুখে কোথা থেকে যেন অজস্র উড়ে আসছে। বাতাসের শব্দে কান পাতা যায় না, প্রচণ্ড বাতাসের শব্দ হচ্ছে, খুব জোরে ঝড় উঠেছে। সোনামুখী তলায় পৌঁছিয়াই অপু মহা উৎসাহে চিৎকার করিতে করিতে লাফাইয়া এদিক ওদিক ছুটিতে লাগিল। এই যে দিদি, ওই একটা পড়ল রে দিদি, ওই আর একটা রে দিদি। চিৎকার যতটা করিতে লাগিল তাহার অনুপাতে সে আম কুড়াইতে পারিল না। তো অপু এত আম পড়া দেখে প্রচণ্ড উৎসাহিত হয়ে পড়েছে, তো সেই কারণে সে যতটা উৎসাহিত হয়ে পড়ে চিৎকার করছে তার থেকে আম কিন্তু কম কুড়িয়েছে, আম বেশি কুড়োতে পারেনি। ঝড় ঘোর রবে বাড়িয়া চলিয়াছে, ঝড়ের শব্দে আম পড়ার শব্দ শুনিতে পাওয়া যায় না। তো এতটাই ঝড় বেড়ে যাচ্ছে যে ঝড়ের প্রচণ্ড শব্দে আম পড়ার শব্দ শুনতে পাওয়া যায় না। যদি বা শোনা যায়, ঠিক কোন জায়গা বরাবর শব্দটা হইল তাহা ধরিতে পারা যায় না। যদিও বা দু একটা আম পড়ার শব্দ শোনা যাচ্ছে, তবুও সেই আমগুলো যে কোথায় পড়ছে সেটা বুঝতে পারা যাচ্ছে না। দুর্গা 8-9টা আম কুড়াইয়া ফেলিল, অপু এতক্ষণের ছোটাছুটিতে মোটে পাইল দুইটা। তো কে কতগুলো আম কুড়িয়েছিল তোমরা একটু মনে রাখবে। তো সোনামুখী আম গাছের তলায় পৌঁছে অপু মোটে দুটো আম কুড়িয়েছিল এবং দুর্গা 8-9টা আম কুড়িয়ে ফেলেছিল। তাহাই সে খুশির সহিত দেখাইয়া বলিতে লাগিল, এই দেখ দিদি, কত বড় দেখ, ওই একটা পড়ল ওদিকে। তো দুটো আম কুড়িয়ে পেয়েই অপু কিন্তু মহা খুশি হয়েছে এবং সেই আমগুলোই সে খুশির সঙ্গে তার দিদিকে দেখাচ্ছে। এমন সময় হৈ হাই শব্দে ভুবন মুখুজ্জের বাড়ির ছেলে মেয়েরা সব আম কুড়াইতে আসিতেছে শোনা গেল। সতু চেঁচাইয়া বলিল, ও ভাই, দুর্গাদি আর অপু আম কুড়োচ্ছে। তো যখন দুর্গা আর অপু আম কুড়োচ্ছিল ঝড়ে, তো কিছুক্ষণ পরে হৈ হাই শব্দ করে ভুবন মুখুজ্জের বাড়ির যে ছোটো ছোটো ছেলে মেয়েরা রয়েছে তারা আম কুড়োতে আসলো এবং এসেই সতু বলে ছেলেটি চেঁচিয়ে কি বলে উঠল যে দুর্গাদি আর অপু দুজনে আম কুড়োচ্ছে। দল আসিয়া সোনামুখী তলায় পৌঁছিল। সতু বলিল, আমাদের বাগানে কেন এসেছো আম কুড়োতে? সেদিন মা বারণ করে দিয়েছে না? তো সতু এই দুর্গা আর অপুর সঙ্গে ঝগড়া করে বলছে যে কেন এসেছো আমাদের বাগানে আম কুড়োতে, সেদিন তো মা তোমাদেরকে বারণ করে দিয়ে এসেছে, দেখি কতগুলো আম কুড়িয়েছো। পরে দলের দিকে চাহিয়া বলিল, সোনামুখীর কতগুলো আম কুড়িয়েছে দেখছিস টুনু? তো দলের মধ্যে আরও একজন ছিল টুনু বলে, তো সেই টুনুকে সতু কি বলল যে সোনামুখীর কতগুলো আম কুড়িয়েছে দেখেছিস টুনু?
যাও আমাদের বাগান থেকে দুর্গাদি, মাকে গিয়ে নইলে বলে দেবো। তো সতু এবার দুর্গাকে তাদের বাগান থেকে তাড়িয়ে দিচ্ছে, বলছে যাও আমাদের বাগান থেকে দুর্গাদি, মাকে গিয়ে নইলে বলে দেবো। তো দুর্গা যদি না যায় তাহলে তার মাকে গিয়ে তারা বলে দেবে। রানু বলিল, কেন তাড়িয়ে দিচ্ছিস সতু, ওরাও কুড়োক আমরাও কুড়োই। তো রানু বলে সেই দলের মধ্যে একটি মেয়ে ছিল, সে কি বলল যে কেন তাড়িয়ে দিচ্ছিস, ওরাও কুড়োক আমরাও কুড়োই, কুড়োবে বই কি, ও এখানে থাকলে সব আম ওই নেবে, আমাদের বাগানে কেন আসবে ও, না যাও দুর্গাদি, আমাদের গাছের তলায় থাকতে দেবো না। তো সতু দুর্গাকে হিংসা করে তাকে সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে এবং কি বলছে যে দুর্গা যদি সেখানে থাকে তাহলে তারা একটা আমও কুড়োতে পারবে না, তাই দুর্গাকে তাদের আম গাছের তলা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তো দেখো এর পরের পাতায় কি বলা হয়েছে। অন্য সময় হইলে দুর্গা হয়তো সহজে পরাজয় স্বীকার করিত না, কিন্তু সেই দিন ইহাদেরই কৃত অভিযোগে মায়ের নিকট মার খাইয়া তাহার পুনরায় বিবাদ বাধাইবার সাহস ছিল না। তো এখানে কি বলা হয়েছে যে অন্য দিন যদি হতো তাহলে কিন্তু দুর্গা এত সহজে হেরে যেত না, এত সহজে সেই আম গাছের তলা থেকে চলে যেত না, কিন্তু কিছুদিন আগেই এদের অভিযোগ করার কারণে দুর্গা তার মায়ের কাছে মার খেয়েছিল এবং সেই কারণেই সে আবার ঝগড়া করার কোনো সাহস পেল না। তাই খুব সহজেই পরাজয় স্বীকার করিয়া লইয়া সে একটু মনমরাভাবে বলিল, অপু আয় রে চল। পরে হঠাৎ মুখে কৃত্রিম উল্লাসের ভাব আনিয়া বলিল, আমরা সেই জায়গায় যাই, চল অপু, এখানে থাকতে না দিলে বয়ে গেল, বুঝলি তো, এখানকার চেয়ে বড় বড় আম, তুই আমি মজা করে কুড়োবো এখন, চলে আয়। এবং এখানে এতক্ষণ ছিল বলিয়া একটি বৃহত্তর লাভ হইতে বঞ্চিত ছিল, চলিয়া যাওয়ায় প্রকৃতপক্ষে সাপে বর হইল। সকলের সম্মুখে এইরূপ ভাব দেখাইয়া যেন অধিকতর উৎসাহের সহিত অপুকে পিছনে লইয়া রাংচিতার বেড়ার ফাঁক গলিয়া বাগানের বাহির হইয়া গেল। তো এদের তাড়িয়ে দেওয়াটাকে দুর্গা এমনভাবে উপস্থাপন করছে যে তাকে তাড়িয়ে দিয়ে যেন তারা ভালোই করেছে। এতক্ষণ অপু এবং দুর্গা অন্য আর একটা জায়গায় যায়নি যেখানে আরও বড় বড় ভালো ভালো আম কুড়োতে তারা পারবে, তো সেখানে গেলে আরও তারা ভালো ভালো আম পাবে, এবং সেখানে না গিয়ে এতক্ষণ ধরে এখানে আম কুড়িয়েছে বলে তাদের যেন সময়ের অপব্যয় হয়েছে, তাদের যেন সময় নষ্ট হয়েছে, এরকম একটা ভাব করে দুর্গা অপুকে কি বলল যে আয় চল, আমরা এখন এখানকার চেয়েও বড় বড় আম কুড়োতে পারবো, সেই জায়গায় যাই। তো এই বলে তারা রাংচিতার যে বেড়া ছিল সেই বেড়ার ফাঁক গলে বাগানের বাইরে চলে গেল। রানু বলিল, কেন ভাই ওদের তাড়িয়ে দিলে, তুমি ভারী হিংসুক কিন্তু সতুদা। তো রানু সতুদাকে এবার কি বলছে যে তুমি ভারী হিংসুক, তুমি কেন ওদেরকে তাড়িয়ে দিলে। রানুর মনে দুর্গার চোখের ভরসাহারা চাহনি বড় ঘা দিল। তো সেখান থেকে চলে যাওয়ার সময় দুর্গা যেরকমভাবে তাকাচ্ছিল সেই দৃষ্টিটা দেখে রানুর মনে খুব কষ্ট হয়েছিল। সেই কারণেই কিন্তু রানু এই সতুদাকে বলেছিল যে তুমি ভারী হিংসুক সতুদা। অপু অত শত বোঝে নাই, বেড়ার বাহিরের পথে আসিয়া বলিল, কোন জায়গায় বড় বড় আম রে দিদি, পুটুদের সলতে খাগি তলায়? তো অপু কি ভাবছে যে তার দিদি হয়তো পুটুদের যে সলতে খাগি আম গাছটা রয়েছে সেখানে যাচ্ছে। তো তাই সে তার দিদিকে জিজ্ঞাসা করছে, কোথায় বড় বড় আম রে দিদি, পুটুদের সলতে খাগি তলায়? কোন তলায় দুর্গা তাহা ঠিক করে নাই। একটু ভাবিয়া বলিল, চল গড়ের পুকুরের ধারের বাগানে যাবি, ওদিকে সব বড় বড় গাছ আছে, চল। তো কোথায় যে দুর্গা যাবে সেখান থেকে বেরিয়ে সেটা কিন্তু দুর্গা ঠিক করেনি তখনও। সে বলতে হয় একটা কথা বলেছে যে আরও অনেক বড় বড় আম পড়ে সেই জায়গায় তারা যাবে, কিন্তু আসলেই সেই রকম জায়গা তার জানা ছিল না। এবং তারা সেখান থেকে বেরিয়ে অপু যখন তাকে জিজ্ঞাসা করছে যে কোথায় যাব, তখন দুর্গা কি বলল যে গড়ের পুকুরের ধারের বাগানে অনেক বড় বড় গাছ আছে, তারা এখন সেখানেই যাবে। গড়ের পুকুর এখান হইতে প্রায় 15 মিনিট ধরিয়া সুঁড়ি পথে অনবরত বন বাগান অতিক্রম করিয়া তবে পৌঁছানো যায়। তো বন জঙ্গল পেরিয়ে তবে সেই গড়ের পুকুরের ধারের যে বাগান রয়েছে সেখানে পৌঁছানো যাবে। অনেক কালের প্রাচীন আম ও কাঁঠালের গাছ, গাছতলায় বনচালতা, ময়না, কাঁটা সারা গাছের দুর্ভেদ্য জঙ্গল। তো সেখানে যে বড় বড় আম কাঁঠালের গাছগুলো রয়েছে সেই গাছতলায় বনচালতা, ময়না, কাঁটা সারা গাছের দুর্ভেদ্য জঙ্গল হয়ে রয়েছে, সেখানে আম পড়লে কিন্তু সহজে খুঁজে পাওয়া যাবে না। দূর বলিয়া এবং জনপ্রাণীর বাসশূন্য গভীর বনের মধ্যে বলিয়া এসব স্থানে কেহ বড় একটা আম কুড়াইতে আসে না। তো গ্রামের ভেতর থেকে অনেকটা দূর এই জায়গা এবং জনমানব শূন্য, এখানে কোনো লোকজন নেই, তো সেই কারণে এখানে সহজে কেউ আম কুড়োতে আসে না। কাছির মতো মোটা মোটা অনেক কালের পুরনো গুলঞ্চ লতা এ গাছে ও গাছে দুলিতেছে। তো এখানে যে লতাগুলো রয়েছে সেই লতাগুলো বেশ মোটা মোটা, কাছির মতো, অর্থাৎ নৌকার যে নোঙর বাঁধার দড়ি সেই রশি দড়ির মতন অনেক মোটা মোটা, এবং সেগুলো এ গাছে ও গাছে দুলিতেছে। বড় বড় প্রাচীন গাছের তলাকার কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গল খুঁজিয়া তলায় পড়া আম বাহির করা সহজসাধ্য তো নয়ই, তাহার উপর আবার ঘনায়মান নিবিড় কৃষ্ণঝোড়ো মেঘে ও বাগানের মধ্যে জঙ্গলে এরূপ অন্ধকারের সৃষ্টি করিয়াছে যে কোথায় কি ভালো দেখা যায় না। তবুও খুঁজিতে খুঁজিতে নাছোড়বান্দা দুর্গা গোটা 10 আম পাইল। তো তারা সেই জঙ্গলে তো চলে গেছে, কিন্তু সেখানে কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গল থেকে খুঁজে খুঁজে যে আমগুলো পড়েছে সেগুলো বার করে আনা সহজ ছিল না। কিন্তু তার সত্ত্বেও দুর্গা সেখান থেকে গোটা 8-10টা আম কুড়িয়ে পেল এবং প্রচণ্ড ঘন কালো মেঘ করে আসায় বাগানের জঙ্গলের মধ্যে এমন অন্ধকার হয়েছে যে কোথায় কী রয়েছে সেটা ভালো করে দেখা যাচ্ছে না। হঠাৎ সে বলিয়া উঠিল, ওরে অপু, বৃষ্টি এলো। তো এতক্ষণ প্রচণ্ড ঝড় হচ্ছিল, এইবার প্রচণ্ড বৃষ্টি নামলো। তো তাই দুর্গা তার ভাইকে ডেকে কি বলল, ওরে অপু, বৃষ্টি এলো।
সঙ্গে সঙ্গে ঝড়টি যেন খানিকক্ষণ একটু নরম হইল, ভিজে মাটির সোঁদা সোঁদা গন্ধ পাওয়া গেল। একটু পরেই মোটা মোটা ফোঁটায় চড়বড় করিয়া গাছের পাতায় বৃষ্টি পড়িতে শুরু করিল। দেখিতে দেখিতে চারিদিক ধোঁয়াকার করিয়া মুষলধারে বৃষ্টি নামল। বৃষ্টির ফোঁটা পড়িবার জোরে গাছের পাতা ছিঁড়িয়া উড়িয়া পড়িতে লাগিল। একটু পরেই বড় বড় বৃষ্টির ফোঁটা নেমে এলো এবং মাটিতে সেই বৃষ্টির ফোঁটা পড়ে ভিজে মাটি থেকে সোঁদা সোঁদা গন্ধ পাওয়া গেল। এত জোরে বৃষ্টি পড়ছিল যে বৃষ্টির জলের যে কণাগুলো, সেই কণাগুলোর দ্বারা চারপাশটা আবছা হয়ে গেল, ধোঁয়াকার হয়ে গেল এবং বৃষ্টির ফোঁটা জোরে পড়বার দরুন গাছের পাতাগুলো ছিঁড়ে উড়ে পড়ে যেতে লাগলো। ভরপুর টাটকা ভিজা মাটির গন্ধ আসিতে লাগিল। ঝড় একটু নরম হইয়া পড়িয়াছিল, তাহাও আবার বড় বাড়িল। দুর্গা যে গাছতলায় দাঁড়াইয়াছিল, এমনি হয়তো হঠাৎ তথায় বৃষ্টি পড়িত না, কিন্তু পূবে হাওয়ার ঝাপটা গাছতলা ভাসাইয়া লইয়া চলিল। তো এতক্ষণ যে ঝড়টা একটু কমে গিয়েছিল, বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে আবার ঝড়টা বড় বাড়ল এবং দুর্গা যে গাছতলাটায় আশ্রয় নিয়েছিল বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য, সেখানে হয়তো সহজে বৃষ্টি পড়তো না, কিন্তু সেখানে পূবের হাওয়ায় ঝাপটা দেওয়ার কারণে গাছতলাটা ভিজে গেল। বাড়ি হইতে অনেক দূর আসিয়া পড়িয়াছে। অপু ভয়ের স্বরে বলিল, ও দিদি, বড্ড যে বৃষ্টি এলো। তো গড়ের পুকুরের পাড়ে যে বাগান, সেই বাগানটা তাদের বাড়ি থেকে অনেক দূরে এবং অপু সেই কারণে ভয় পেয়ে গিয়েছে এবং ভয়ের স্বরে তার দিদিকে বলল, ও দিদি, বড্ড বৃষ্টি এলো যে। তো তার দিদি তাকে অভয় দিয়ে কি বলছে, তুই আমার কাছে আয়। দুর্গা তাহাকে কাছে আনিয়া আঁচল দিয়া ঢাকিয়া দিল। তো দুর্গার পরনে শাড়ি ছিল, তখনকার দিনের ছোট বাচ্চা মেয়েরা শাড়িই পরতো, তো সেই কারণে দুর্গা তার ভাই অপুকে কাছে এনে তার মাথাটা আঁচল দিয়ে ঢেকে দিল। এ বৃষ্টি আর কতক্ষণ হবে, এই ধরে গেল বলে। বৃষ্টি হলো ভালোই হলো, আমরা আবার সোনামুখী তলায় যাব এখন, কেমন তো? তো অপু যেহেতু একটু ভয় পেয়ে গিয়েছে, তাই দুর্গা তাকে অভয় দিয়ে এই কথাগুলো বলল যে বৃষ্টি হলো ভালোই হলো, বৃষ্টি তো এক্ষুনি ছেড়ে যাবে, বৃষ্টি তো বেশিক্ষণ হবে না, বৃষ্টি ছেড়ে গেলে তারা আবার সোনামুখী তলায় আম কুড়োতে যাবে। দুজনে চেঁচাইয়া বলিতে লাগিল, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই সেটা যাতে থেমে যায় তাই তারা দুজনে মিলে চেঁচিয়ে চেঁচিয়ে কি বলতে লাগলো, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা। অর্থাৎ বৃষ্টি যাতে থেমে যায় তাই জন্য তারা এই ছড়া আবৃত্তি করছে। কড়কড় করাত প্রকাণ্ড বন বাগানের অন্ধকার মাথাটা যেন এদিক হইতে ওদিক পর্যন্ত চিরিয়া গেল। চোখের পলকের জন্য চারিধারে আলো হইয়া উঠিল। অপু দুর্গাকে ভয়ে জড়াইয়া ধরিয়া বলিল, ও দিদি। তো তখন প্রচণ্ড একটা শব্দ করে বিদ্যুৎ চমকেছে, বাজ পড়েছে এবং একটা আলোর রেখা দেখা দেওয়ায় মনে হচ্ছে যেন প্রচণ্ড যে ঘন বন বাগান, তার মাথাটা যেন এদিক থেকে ওদিক পর্যন্ত চিরে গেল, দুভাগ হয়ে গেল। আর চোখের পলকের জন্য সেই বিদ্যুতের ঝলকানিতে চারিদিকটা আলোকিত হয়ে উঠেছিল।
আর সেই সময় অপু প্রচণ্ড ভয় পেয়ে দুর্গাকে জড়িয়ে ধরে কি বলল যে, ও দিদি। তো এইরকম দেখে দুর্গা তাকে বলছে, ভয় কি রে, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা। দুর্গা বৃষ্টি থামানোর উদ্দেশ্যে এই দুটো লাইন ক্রমাগত বলেই চলেছে। বৃষ্টির ঝাপটায় তাহাদের কাপড় চুল ভিজিয়া টসটস করিয়া জল ঝরিতে লাগিল। চারিদিকে শুধু মুষলধারে বৃষ্টিপতনের হুস হুস একটানা শব্দ, মেঘের ডাকে কানে তালা ধরিয়া যায়। এক একবার দুর্গার মনে হইতেছিল সমস্ত বাগানখানা ঝড়ে মরমর করিয়া উপুড় হইয়া তাহাদের চাপা দিয়ে দিল বুঝি। কড়কড় করাত, অপু ভয়ে চোখ বুজিল। দুর্গা শুষ্ক গলায় উপরের দিকে চাহিয়া দেখিল বাজ পড়িতেছে নাকি, গাছের মাথায় বন ধুদুলের ফল দুলিতেছে। শীতে অপুর ঠকঠক করিয়া দাঁতে দাঁত লাগিতেছিল। দুর্গা তাহাকে আরও কাছে টানিয়া আনিয়া শেষ আশ্রয়ের সাহসে বারবার দ্রুত আবৃত্তি করিতে লাগিল, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা। ভয়ে তাহার স্বর কাঁপিতেছিল। তো প্রচণ্ড বৃষ্টি হওয়ায় তাদের কাপড় চোপড়, মাথার চুল সব ভিজে গিয়েছিল এবং গা থেকে মাথা থেকে জল ঝরতে লাগলো। চারিদিকে শুধু বড় বড় ফোঁটার বৃষ্টির শব্দ শোনা যাচ্ছিল, হুস হুস করে শব্দ। আর শোনা যাচ্ছিল মেঘের ডাকের গর্জন, মেঘ ডাকছিল প্রচণ্ড শব্দে। এক একবার দুর্গার যেন মনে হচ্ছিল সমস্ত বাগানটাই যেন ঝড়ে মরমর করে তাদের উপরে ভেঙে পড়বে, তারা বুঝি সেই গাছগুলোর নিচে চাপা পড়ে যাবে। তো আবার কড়কড় করাত শব্দে বাজ পড়ল এবং অপু ভয় পেয়ে গিয়ে চোখ বুজল এবং দুর্গাও প্রচণ্ড ভয় পেয়েছিল, তাই তার গলা শুকিয়ে গিয়েছিল এবং সে উপরের দিকে তাকিয়ে দেখলো যে বাজ পড়ছে কিনা। সে ওপরের দিকে তাকিয়ে দেখতে পেল যে বন ধুদুলের ফলগুলো দুলছে আর বৃষ্টির ঠান্ডা জল অপুর গায়ে পড়ার জন্য অপু শীতে ঠকঠক করে কাঁপছিল এবং তার দাঁতে দাঁতে ঠোকা লাগার শব্দ দুর্গা শুনতে পাচ্ছিল। দুর্গা অপুকে তার কাছে টেনে এনে শেষ আশ্রয়ের সাহসে বারবার যেন আবৃত্তি করছিল সেই দুটো লাইন, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, এই বলে যেন সে বৃষ্টি থামানোর চেষ্টা করছিল এবং দুর্গাও ভয় পেয়েছিল এবং সেই কারণে ভয়ে দুর্গার গলার স্বর কাঁপছিল। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। তো পরের দিন আমরা ষষ্ঠ অধ্যায়ের বাকি অংশটুকু আলোচনা করে দেব। আশা করছি তোমরা এই আলোচনা বুঝতে পারছো এবং তোমাদের ভালো লাগছে। যদি সত্যিই তোমাদের এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এবং কোন কোন অংশের আলোচনা তোমরা শুনতে চাইছো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।